নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে নিচে গিয়ে দেখছি মা বাবার জন্য দু রকমের মাছই রান্না করে ফেলছে।
আলু দিয়ে আমুদি মাছটা করবো।
তো গিয়ে দেখছি আলু কুচি কুচি করে কাটা হচ্ছে, আর প্রথমে তেল গরম করতে দিয়ে মাছগুলোকে আগে ভেজে নেওয়া হচ্ছে। এখানে আমুদি মাছ আর ট্যাংরা মাছ রয়েছে। কিছুদিন আগেই বাজার থেকে তিন রকমের মাছ এনেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এখানে গাংমোরলা যেটা, সেটা আমাদের খাওয়া হয়ে গিয়েছে। তো এখন এই দু রকমের মাছ ছিল, আজকে মা সমস্ত মাছই রান্না করে ফেলছে। তো প্রথমে একবার এখানে ভাজা হয়ে গেছে, সেটা নামিয়ে নেওয়ার পরে আরেক ধাপে কয়েকটা মাছ ছিল সেইগুলো দিয়ে দেওয়া হলো। তো এইভাবে সমস্ত মাছ ভাজা হয়ে গেল। এখানে আমুদি মাছটা সমস্ত ভাজা হয়ে গিয়েছে, এবারে ট্যাংরা মাছগুলো দেওয়া হলো।
দেখো বন্ধুরা কি সুন্দর হালকা করে ভাজা করেছে মা।
এখানে ট্যাংরা মাছের মাথাগুলোকে সমস্তই কেটে ফেলেছে মা, কারণ আমরা সেইভাবে শক্ত মাথা খেতে পারছিলাম না, তাই জন্য সমস্ত মাথাই ফেলে দিয়েছে।
এখানে থালা চাপা দিতে হবে না, কড়া একদম
তো এখানে দেখো কি সুন্দর লাগছে আমুদি মাছ ভাজা, খেতেও কিন্তু দারুণ লাগছিল। শুধু শুধু দু একটা আমি খেয়েছিলাম। তো যেহেতু আমুদি মাছটা অন্যরকমভাবে রান্না করা হবে, তাই জন্য মা ট্যাংরা মাছটা একটু সর্ষে দিয়েই ঝোল করলো।
জলে
তো মাছগুলো ভাজার পরে একটু সাইড করে দিয়ে তার মাঝখানে যে তেলটা রয়েছে তার মধ্যে এখানে সর্ষে, পেঁয়াজ বাটা, যেইভাবে আমাদের রান্না করা হয় প্রতিদিন, তো সেইভাবেই করা হয়েছিল, দিয়ে দেওয়া হলো।
করলেই হয়ে যাবে রান্না। এটা আমাদের
তেলের মধ্যে মশলাটা একটু কষছে, তার মধ্যে একটা কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া হয়েছে, আর এখানে কয়েক টুকরো টমেটো দিয়ে দেওয়া হলো। তারপরে এটা পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ ফোটানো হলো।
এটা আমাদেরকে দিয়ে দেবো নাকি?
এই রান্নাটা খেতে কিন্তু খুব টেস্ট লেগেছিল, ট্যাংরা মাছগুলো খুব সুন্দর ভালো ছিল, তার জন্য মাছের ঝোলটা দিয়ে খেতে কিন্তু খুব দারুণ লেগেছে।
ছেড়ে দেবো।
বন্ধুরা, বাড়িতে তো আমরা মাত্র তিনজন মানুষ, আর শান হচ্ছে ছোট, তো ও সব রকম মাছ তো খেতে পারে না, যতটুকু পারি বেছে খাওয়ানোর চেষ্টা করি।
ভাজা হয়ে কালকে ওই সকালে যে জাল দিয়েছিলাম দিয়ে দেবো,
আর এখানে বাবা খাবার নিয়ে যাওয়ার পরে আমি আর মা যেটুকুনি খাই, তাই আমাদের রান্না বান্না অনেক এলাহি কিছু থাকে না, কম সম রান্না হয়, আর সেটা দুপুরেই খাওয়া হয়ে যায়।
আর আজকে জাল দিইনি, খাবে না বললাম। এটা দিয়ে দিয়েছি এটা আলু ভাজাচ্ছে,
রাতে অন্য কিছু আবার বানিয়ে খাওয়া হয়, যার জন্য আমাদের বেশি কোয়ান্টিটির রান্নাবান্না তোমরা দেখতে পাও না।
তেলটা গরম হয়েছে কি
তো এখন দেখো আমুদি মাছটা রান্না হচ্ছে, আর এটা করা হবে কালো জিরে ফোড়ন দিয়ে।
বাবা, ভেজে দিতে হবে।
প্রথমে আলুগুলোকে ভেজে নেওয়া হচ্ছে, নুন হলুদ দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে একদম নরম করে ভেজে নেওয়া হচ্ছে, কারণ আগেই আমরা আমুদি মাছটা ভেজে নিয়েছিলাম।
একটু ভাজা হয়ে আসুক, পেঁয়াজ বাটাটা আর টমেটোটা দিই।
তো এই যে ভাজাটা, আলু দিয়ে যে আমুদি মাছ ভাজাটা এত টেস্টি হয়েছিল। আর আজকে একটু লেট হয়ে গেছে, যার জন্য এখানে মা ভাতটা আগের থেকেই বাবার বেড়ে নিচ্ছে, মাছটা রান্না হলে এখানে দিয়ে দেবে।
ওনারে বলবা আমার তো সকাল থেকে ভাত বন্ধ থাকে, আমার এইটা
তো এখানে ট্যাংরা মাছটা যেহেতু হয়ে গিয়েছে সেটা দিয়ে দিল, দু পিস মাছ দিয়েছে, অল্প ঝোল দিয়েছে। আর এখানে আমুদি মাছের যে আলুটা ভাজা হয়ে গিয়েছে, তাই জন্য এখানে টমেটো আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো।
এটা দিবি ঢাকা করে দেবো।
অল্প একটু পেঁয়াজ রসুনের পেস্টও দেওয়া হলো। পেঁয়াজ রসুন এখন আমরা বেশি খাচ্ছি না, এমনিতেও তো দাম বেড়ে গেছে অনেক পেঁয়াজের, এই জন্য একটু কম সমই ব্যবহার করা হচ্ছে। আর যত মশলা কম খাওয়া হবে ততই কিন্তু ভালো। তো এখানে সমস্ত কিছু একটু ভেজে নিয়ে তার মধ্যে মাছটা দিয়ে দিলেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে।
আচ্ছা, ঢাকা থাক।
আর বাবা আমুদি মাছ সেইভাবে পছন্দ করে না, কিন্তু এই মাছটা নাকি বাবার খুব ভালো লেগেছিল খেতে। তো বাবা ফোনে পরে বলছে দুপুরে কিন্তু এই মাছটা দিয়ে খুব ভালো খেয়েছি, কিন্তু ততক্ষণে আমরা সমস্ত খেয়ে নিয়েছি যে রাত্রে একটু বাবার জন্য রেখে দেবো, সেটা আর হয়নি।
ভাজা রাখবো? ওই মাছটাও দিয়ে দাও। হ্যাঁ, ওই মাছটা দিয়ে দাও।
তো এখানে মা কয়েকটা পিস মাছ রেখে দিয়েছিল ভাজা খাওয়ার জন্য, আর বাকিটা এখানে মিক্সড করে দিল।
এটা শক্ত হয়েছে।
আজকে দুরকম মাছই খুব টেস্ট হয়েছিল খেতে।
এরকম করে খাবে হেলদি দুর্দান্ত।
আর প্রতিদিন বাজার হাট করতে যাওয়া তো আমার পক্ষে সম্ভব হয় না, আর যেহেতু বাবাও সকাল সকাল কাজে বেরিয়ে যায়, তাই আমাদের আর
মাছ আনলে রেখে দিলে হবে না, সব মাছ এনে খেয়ে নিতে।
আমি জল দেবো না।
কে প্রতিদিন বাজারে যাবে। আর তোমরা তো জানোই যে আমার বর প্রবাসী, তাই জন্য আমি যখনই বাজারে যাই মোটামুটি দু তিন রকমের মাছ আনি, আর যদি একরকম মাছ আনি তাহলে সেটা একটু বেশি কোয়ান্টিটির আনি, যাতে আমাদের মোটামুটি দু তিন দিন হয়ে যায়।
লঙ্কাটা উঠতে পারবে।
তো সেই রকমভাবে মাছ আজকে খাওয়া হয়েছে। এখন দু তিন দিন মা বলছে নিরামিষ খাওয়া হবে, দেখা যাক কি হয়। তোমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও।